আর 20,000 টাকার আমি গোষ্ঠী কিলাই, আমি সরকারি চাকরি গোষ্ঠী কিলাই, নে তো সরকারি চাকরি, নে।
যাক, এতদিন পর আমার প্রমোশনটা হইলো। অনেক কষ্ট করছি, আমার অনেক কষ্ট করে চলতে হয়েছে। আমার বউ শুনলে আজকে অনেক খুশি হইব। যাক, ভালো হয়েছে, বউটা যে সুসংবাদটা দিয়ে আসি। সনি, সনি।
হ্যাঁ, জি।
সনি।
জি।
আরে এদিকে আসো, এদিকে আসো, দেখো কি হয়েছে। আরে আমার তো প্রমোশন হয়েছে।
আল্লাহ, তুমি প্রমোশন পাইছো?
হ্যাঁ।
ইস, খুশি হয়েছি।
খুশি হয়েছো নি?
এই সংসার টানাটানি করে চলতে আর ভাল লাগে না। এখন যেহেতু তুমি প্রমোশন পাইছো, এখন আমার বাবা মার জন্য কিছু করতে পারবো, নিজেও শপিং টপিং করতে পারবো। ইস, কি যে খুশি লাগতেছে।
ভালোই হয়েছে, তুমি আমার এখন পেন কম দিবা।
আচ্ছা, এখন তোমার প্রমোশনের বেতন কত হইছে?
আমার প্রমোশন বেতন আগে ছিল কত?
15,000।
এখন 5,000 টাকা বাড়ছে।
ও।
20,000 টাকা এখন বেতন হয়েছে।
ইস, 5,000 টাকা আমাদের জন্য অনেক কিছু। আমাদের সংসার অনেক খরচ করতে পারবো।
হ্যাঁ।
খুব খুশি খুশি লাগতেছে, আমি অনেক আনন্দিত।
তাই?
তো চলো আজকে গিয়ে রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করে আসি।
তাই?
হ্যাঁ।
আজ সমস্যা নেই, তোমার আজকে খাওয়াবো।
আচ্ছা।
চলো।
দুগা ভিক্ষা দেন না গো মা।
এ হ্যাঁ, এসে ভিক্ষা করতে লেখাপড়া করলা না? দেখো আমার জামাই সরকারি চাকরি করে, কত টিয়া বেতন পায়, কত লেখাপড়া করে সরকারি চাকরি করে। পড়ালেখা করলে তার ভিক্ষা করতে হইলো, নইলে তুমিও তো চাকরি করতা। পড়ালেখা করে না অনেক ভিক্ষা করতে, মা দুগা দেশ না। আমার জামাই রে দেখো কত টিয়া বেতন পাইছে, প্রমোশন পাইছে, বুঝছো? আমার জামাই সরকারি চাকরি করে, কারণ আমরা অনেক সুখে আছি। তোমার মতন থাললে ভিক্ষা করি না। ভিক্ষুক কোথাকার, ভিক্ষা করতে এসে মা দুগা দেন না। পড়ালেখা করলে তো আজকে বেটা তুই কাজ করে খাইতে পারতি, সরকারি চাকরি না পাস অন্য চাকরি করে খাইতে পারতি। হ্যাঁ, এসে ভিক্ষা করতে। আমার জামাই 20,000 টাকা বেতনের চাকরি করে, সরকারি চাকরি। তুই কয় টিয়া পাস ভিক্ষা কইরা?
আমার গো মা দিন 1000-1500 টাকা পরে, মাসে 35 থেকে 40 হাজার টাকা আসে।
হ্যাঁ, 35-40 হাজার টাকা। আর এই প্রমোশন পাইয়া সরকারি চাকরি কইরা মাসে 20,000 টাকা। আমি 20,000 টাকা সরকারি চাকরি আর 20,000 টাকার আমি গোষ্ঠী কিলাই, আমি সরকারি চাকরি গোষ্ঠী কিলাই। নে তো সরকারি চাকরি, নে সরকারি চাকরি। আয় আয়, হ্যাঁ আমি কারণ দেবেন না। এই ভাই ধরেন, হ্যাঁ রে হুন, হ্যাঁ যা যা কইব তা তা শুনবি, যেমনে যেমনে কইব ঠিক এমনে এমনে কাজ করবি। 20,000 টাকা বেতনের গোষ্ঠী গেলে কইল 40,000 টাকা।
সরকার সরকার হবে না?
দত্ত সরকারি চাকরি, মাসে আমার 40,000 টাকা লাগবো, ঠিক আছে? হ্যাঁ কথা মতন চলবি, যা। ভাই ঠিক মতন হ্যাঁ শিখাই দিবেন, ঠিক আছে? আর বাইরে যেমনে কইব এমনি চলবি, যা যা।
সঙ্গে একটা পাইছি।
আল্লাহর রাস্তায় কিছু দেন।
এ মিয়া খারান।
হ্যাঁ।
এ লেখাপড়া করি, সার্কি বার্কি করি, মাইয়া হুলার কাছে কোনো দাম পাইবেন নি।
না না, পাইনি রে ভাই।
মাইয়া হুলার কাছে দাম পাইবেন যদি আপনার টাকা পয়সা থাকে। সার্কি বার্কি করে 15-20 হাজার টিয়া নেয় মাত্র। ইরিন কিছু না মাইয়া হুলার কাছে। অন দেখছেন নি, আর লগে থাকে 40-50 হাজার টিয়া আইবেন, এলাম না আর লগে হাঁটে।
ও ভাই, পড়ালেখার কোনো দাম নাই রে। আর এই চাকরি বাকরির কোনো দাম নাই। যার টাকা বেশি, হেরই দাম বেশি, এটাই তো বুঝতে পারলাম। চল, ভিক্ষা করি।
মাইয়াওয়ালার কাছে কোনো সার্কি বার্কি, পড়ালেখা, শিক্ষা দীক্ষার কোনো দাম নাই। টিয়া দিলে দাম, নইলে দাম নাই।